সকাল থেকে বাসার অনেক কাজকর্ম করছি, তারপরে হচ্ছে একটু রেডি হয়েছিলাম যে বাইরে যাব, আমার কিছু কেনাকাটা ছিল। তো এরই মধ্যে আমার আবার পার্সেল চলে আসছে। বাসায় মধু প্রায় শেষের পথে, তাই আমি একটু মধু অর্ডার করছিলাম। আমি আবার মধুপ্রেমিক মানুষ, ঘরে মধু থাকাই লাগে। দিনের বেলা তো অনেক গরম থাকে, তাই আমার বেরই হইতে ইচ্ছা করে না। তারপরে চলে গেলাম রাত সাড়ে আটটার দিকে সুপার শপে, গিয়ে দেখি প্রায় বন্ধ হয়ে যাচ্ছে যাচ্ছে। এরই মধ্যে আমার আবার খেজুর কেনার ছিল, খেজুর কিনলাম, একটুখানি বান কিনলাম। এটা দিয়ে আমি আবার একটা রেসিপি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে চলে গেলাম যেখানে বাই টু অথবা বাই থ্রি গেট ওয়ান থাকে সেখানে। আমাকে আপনারা কিপটা বলেন আর যাই বলেন ভাই, আমার কিছু করার নাই। বাঙালি বলে কথা, কোনো ছাড়াছাড়ি নাই। কিছু কিছু জিনিস আছে না যেগুলো আমাদের প্রতিদিনই ব্যবহার করতে হয়, তো সেই জিনিসগুলো যদি আমি একটু অফারে পাই তো মন্দ কোথায়। আমি আমার এই জীবনে কোনোদিন মাসের বাজার একবারে করতে পারি না, মানে আমার মনেই থাকে না। আমার যখন যেটা মনে হয় তখন গিয়ে কষ্ট করে কিনে নিয়ে আসি। ঈদের পরে বাসায় দেখি যে বেশ কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো এই কারণেই আনতে চলে গেলাম। কিছু কিছু জিনিস আছে আমি যেগুলো সুপার শপ থেকে কিনি না, শাকসবজি, ফল, মাছ, মাংস এগুলো বাইরে থেকেই কিনি আমি সবসময়। আর এরপরে চলে গেলাম হচ্ছে আম কিনতে। আমার কাছে কেন জানি মনে হয় এইসব জিনিস বাইরে থেকে কিনলেই আমি ফ্রেশ জিনিসটা পাবো। তো যাই হোক, আমের কথায় আসি। আম তো আমার ফেভারিট একটা ফল। তো আমি বাসায় আসলাম, বাসায় এসে আমগুলোকে ডাইনিং এ একটুখানি গুছায় রাখলাম। তারপর এখানে দেখেন আমি হচ্ছে পেঁয়াজ একটুখানি ব্লেন্ড করে রাখছিলাম আইস করার জন্য। আইস হয়ে গেছে, এখন জাস্ট এগুলোকে আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব, রান্নার সময় জাস্ট ব্যবহার করব। কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, আদা, রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা। একটু সময় বাঁচানোর জন্য ফাঁকিবাজি করি আর কি। তো এই ছিল আজকের মতো। প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।